আসসালামু আলাইকুম, Off-Track সকলকে স্বাগতম জানাচ্ছি। হংকংয়ের এগেনস্টে 1-1 গোলে ড্র করে বাংলাদেশ আসলে এএফসি এশিয়ান কাপের যে মূল পর্বের একটা রেস ছিল সেই রেস থেকে আনঅফিসিয়ালি ছিটকে গেছে। এখন বাংলাদেশের যে সমীকরণটা রয়েছে সেই সমীকরণটা হচ্ছে যে বাংলাদেশ I think পারবে না। সিঙ্গাপুরের 8 পয়েন্ট, ভারতের এগেনস্টে 2-1 গোলে জিতেছে। হংকংয়ের 8 পয়েন্ট, বাংলাদেশের সঙ্গে 1 ড্র 1 ড্র। সো এখন বাংলাদেশের নেক্সট ম্যাচ ভারতের এগেনস্টে এবং সিঙ্গাপুরের এগেনস্টে। এখন সমীকরণ যেটা আছে সেটা হচ্ছে বাংলাদেশের নেক্সট দুই ম্যাচের মাস্ট উইন, দুইটাই জিততে হবে, হারলে চলবে না। সিঙ্গাপুরের একটা ম্যাচও জেতা যাবে না, আর হংকংয়ের আর একটা ম্যাচও জেতা যাবে না, ড্র তো দূরের কথা, একটা ম্যাচও জেতা যাবে না। সো সেখান থেকে বাংলাদেশ আসলে কোয়ালিফাই করাটা খুব টাফ হয়ে যাবে বাংলাদেশের জন্য। বাংলাদেশের কোয়ালিফাই করার যে সম্ভাবনাটা সেটা হচ্ছে 99 পয়েন্ট, সরি মানে বাংলাদেশের কোয়ালিফাই না করার যে সম্ভাবনাটা সেটা হচ্ছে 99.9%। একটু ম্যাচের কথাটা আমি সাইডে রাখি, আলট্রাসদের কথায় আসি। বাংলাদেশ হংকং ম্যাচে পুরো গ্যালারি জুড়ে হংকংয়ের সমর্থকদের যেই একটা উল্লাস ছিল, একটা কি বলে একটা গর্জন ছিল, যেই দলকে অনুপ্রেরণা দেওয়ার যে একটা চিৎকার ছিল, সেই চিৎকারটা কিন্তু আমরা আসলে সবাই শুনেছি, আমরা দেখেছি। মাঠের পিছন থেকে, I mean গ্যালারিতে থেকে, বারের পিছনে থেকে যে আলট্রাজরা, হংকংয়ের ফুটবল আলট্রাজরা যেই পরিমাণ সাহস জুগিয়েছে তা আসলে বলার মতো না। ফেডারেশন সাপোর্ট করেছে, ফেডারেশনের যারা কর্মকর্তা রয়েছেন তারা সাপোর্ট করেছে, আলট্রাসদের ভিতরে যারা রয়েছেন তারা একে অপরের সহযোগিতা করেছে এবং এর মাধ্যমেই কিন্তু এই একটা ইভেন্ট, একটা ম্যাচে একটা ইভেন্ট কিন্তু সাকসেসফুল করতে পেরেছে তারা। সো আমাদের বাংলাদেশে আসলে আসলে সমস্যাটা কোথায়? বাংলাদেশের আলট্রাসদের টিকিট নিজেদের ম্যানেজ করে নিতে হয়, বকা শুনতে হয়, গালি শুনতে হয়, আরে আলট্রাস কোনো ফ্যান হইলো, এসব কথা শুনতে হয়। লিসেন ভাই, আপনি আমি বাংলাদেশ ফুটবলের দুঃসময় ছিলাম না, লিটারেলি যারা ছিলেন তারা হচ্ছে বাংলাদেশ ফুটবল আলট্রাস। তারা দুসময় থেকে বাংলাদেশকে সাপোর্ট করে আসছে। এখন আপনি ধরতে পারেন সুসময় আলট্রাসরা এখনো আছেন, তাদেরকে আপনারা বলছেন যে আলট্রাসরা কোনো সমর্থক হইল? আলট্রাসরা সমর্থক না, তারা হচ্ছে সমর্থক গোষ্ঠী, তারা হচ্ছে দেশপ্রেমিক। যদিও আমার পেজে ওই পরিমাণ ফলোয়ার নাই, আমার ইউটিউবে ওই পরিমাণ সাবস্ক্রাইবার নাই, সো আমার এই কথাটা বা এই এতটুকু ক্লিপটা ভাইরাল হওয়ার কোনো মানে নাই, বাট যদিও সামহাও এটা ভাইরাল হয়ে যায়, হলে হোক, I don't care. But ultras হচ্ছে দেশপ্রেমিক, তারা যাই করেন ফুটবলের ভালোর জন্য করেন। বাংলাদেশ ফুটবলে যে পরিমাণ সিন্ডিকেট চলছে, সেই সিন্ডিকেটের ভিতরে কিন্তু আসলে আলট্রাসরা পড়েন, অর্থাৎ সিন্ডিকেটের এটাকে কি বলে যে সিন্ডিকেটের শিকারও কিন্তু আলট্রাসরা। আমি হংকংয়ের সাপোর্টারদের দেখলাম যে তারা সুন্দর মতো তারা চ্যান্টিং করছে, বাহবা দিচ্ছে, প্রতিপক্ষকে বু করছে, মানে তারা সুন্দরভাবে খেলা দেখছে, তারা ফ্ল্যাগ উড়াচ্ছে। আর আমাদের বাংলাদেশে মাঠের ভিতরে পতাকার যে স্টিকটা সেটা নিয়ে ঢোকা নিষেধ। কি ভাই কি করছেন এত বিধি নিষেধ কইরা, দলটা তো আগাইতে পারেন নাই। আল্ট্রাসদের পরিপূর্ণ সমর্থন দেয়া হোক, আল্ট্রাসদেরকে পরিপূর্ণ সাপোর্ট দেয়া হোক, আল্ট্রাসদেরকে প্রতিটা ম্যাচে, বাংলাদেশের প্রতিটা ম্যাচে ম্যাচ দেখার সুব্যবস্থা করে দেওয়া হোক, ন্যাশনাল স্টেডিয়াম আল্ট্রাসদের নামে একটা গ্যালারি করে দেওয়া হোক। সেটাই আমাদের কাম্য, আমার কাম্য, আমার একান্ত ব্যক্তিগত কাম্য। I am with Bangladeshi Ultras. Thanks for watching.